এই যে এইটা কত রাখবেন বলেন?
এইটা রাখবেন 150 টাকা।
এটা 150 টাকা করে, চায়নাটা।
হ্যাঁ, এটা চায়নাটা।
আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা 120 টাকা।
আর এইটা 120 টাকা।
হ্যাঁ, এটা 100 টাকা।
আর এই যে আমি একটু দেখাই দিই, এইটা 100 টাকা। এটা হচ্ছে ক্রিকেটের।
হ্যাঁ, এটা এই 6 ইঞ্চি কেড়ে শেষ মাল।
আর এগুলো কি?
এটা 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 জোড়া, এটা পড়তেছে আপনার 15 টাকা।
আচ্ছা, কত করে পড়বে? 15 টাকা করে।
হ্যাঁ, এটা 15 টাকা পড়তে আছে, দিয়েও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা সহ কত, লেখা ছাড়া কত?
লেখা ছাড়া আপনি পড়তেছে আপনার 150 টাকা পার পিস পড়বে, আর লেখা দিয়ে পড়বো আপনার 200 টাকা।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমি একটু অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম বিভিন্ন লেখা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আর এই পাশেও কিন্তু আরো অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই যে এই ডিজাইনগুলো কিন্তু অনেক চলে। এই ডিজাইনগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এটা অনেক, এইটা বিক্রি করে আপনার 1400 টাকা।
1400 টাকা। এই মাথার এটা কি দেওয়া আছে?
মাথাটা ডায়মন্ডের
আচ্ছা ওকে, এটা হচ্ছে সিঙ্গেল পিস 1400।
1400।
আর এটা
এই দোনোটা মিলে আপনার রাখা দিব 2000 টাকা রাখা দিব।
2000 টাকা রাখা যাবে। হয়ে গেছে, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ঢাকার গুলিস্তানে। আমরা আছি গুলিস্তান হল মার্কেট বা গুলিস্তান শপিং কমপ্লেক্সে। আমরা আছি লক্ষ্মীপুর স্পোর্টসে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেক অনেক ক্রেজ, তারপর হচ্ছে ট্রফি, মেডেল, এইসব কিছু কিন্তু রয়েছে লক্ষ্মীপুর স্পোর্টসে। আজকে আমরা আপনাদেরকে এই ধরনের ট্রফিগুলো এবং মেডেল কিংবা ক্রেসের প্রাইসগুলো জানিয়ে দেবো লক্ষ্মীপুর স্পোর্টস থেকে। সো আমরা এখন সরাসরি চলে যাব লক্ষ্মীপুর স্পোর্টস থেকে মোশাররফ ভাইয়ের কাছে, জেনে নিব এখানে যে ট্রফি মেডেলগুলো আছে এগুলো আপনারা কেমন প্রাইসে নিতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই মিঠু ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফিরছি ইন্ট্রোর পরে। গাইস, আমরা আছি লক্ষ্মীপুর স্পোর্টসে আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে মোশাররফ ভাই। সালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসি আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে কি কি ধরনের ট্রফি, মেডেল, কাপ পাওয়া যাচ্ছে?
আমার ধরনের কাপ পাওয়া যাব মনে করেন আপনার কেরেস পাওয়া যাব 60 টাকা 4 ইঞ্চি, আর 5 ইঞ্চি কেরেস পাওয়া যাব 10 টাকা,
আচ্ছা, কাচের পাওয়া যায়, কাঠের পাওয়া যায়।
কাঠের পাওয়া যায়।
আর এগুলো কি আপনারা কি আমাদের দেশের নাকি চাইনিজ?
এই চায়না বিভিন্ন ধরনের মাল আছে, আপনার চায়নাও আছে, বাংলা আছে, সব পথ মিলেই আছে আর কি।
চাইনা আছে, বাংলা আছে, সবই তো আছে। আচ্ছা, আর আপনাদের দোকানের ঠিকানাটা একটু যদি বলতেন।
আমার দোকানের ঠিকানা বলতাম আপনি মনে করেন গুলিস্তান হল মার্কেট
গুলিস্তান। আচ্ছা, গুলিস্তান হল মার্কেট বা গুলিস্তান শপিং কমপ্লেক্স।
শপিং কমপ্লেক্স, এই জায়গার মধ্যে 102 দোতলা 102 নম্বর, 109 নম্বর দোকান,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হল মার্কেটের দ্বিতীয় তলায় 109 নাম্বার দোকান।
দোকান। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর স্পোর্টস।
লক্ষ্মীপুর স্পোর্টস।
আচ্ছা ওকে, তো আমরা ফার্স্ট হচ্ছে শুরু করব এই বড় বড় হচ্ছে কাপগুলো থেকে শুরু করব। তো এইগুলো আমাদের একটু দেখান, সামনে আসেন আমাদের। আচ্ছা ওকে, এই যে আপনার হাতে এগুলো কি পেয়ার?
এই যে
পেয়ার বলেন আপনারা?
প্লেয়ার, হ্যাঁ প্লেয়ার, এটা মনে করেন 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা। এটা কি সিঙ্গেল পিস নাকি দুইটা মিলে?
হ্যাঁ, দুইটা মিলে
আচ্ছা, দুইটা, that's mean হচ্ছে পেয়ার, আর দুই পেয়ার হচ্ছে 4000 টাকা করে।
4000 টাকা চায়নাটা।
এগুলো কি চাইনিজটা না বাংলাটা? চায়নাটা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, সো চাইলে কিন্তু আপনারা এই দুইটা হচ্ছে 4000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পিসে বিক্রি করি 2000 টাকা।
আর সিঙ্গেল পিস কি বিক্রি করেন? সিঙ্গেল পিস নিলে কত রাখবেন? 2000 টাকা রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, রেখে দেন, আমরা দেখি আর কি কি আছে। এগুলো কিসের? এগুলো কি মেটাল?
এইগুলো হলো আপনার এসআই।
এসএস।
হ্যাঁ এসআই।
আচ্ছা, ওকে। তো এসএস এর মধ্যে যারা এই ট্রফি বা মেডেলগুলো নেবেন, এই যে দেখেন ট্রফিগুলো কিন্তু অনেক বড় বড়।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 7000 টাকা দুইটা।
আর এটার প্রাইস কেমন পড়বে? 7000 টাকা দুইটা। সিঙ্গেল পিসও তো সেল করেন।
সিঙ্গেল পিসের আপনার 35।
এগুলো কি পাইকারি প্রাইস বলতেছেন না রিটেল বলতেছেন?
এই পাইকারি খুচরা মিলে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো রেখে দেন, আমরা আরো কিছু নতুন ডিজাইন দেখতেছি। এই যে এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের। এগুলোর ওজন কেমন হবে?
এটা ওজন হইব আপনার 3 কেজি হতে পারে, এটা পিতলের।
আচ্ছা, 3 কেজির মতো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো প্রায় আপনার পাইকারি মনে করেন 8000 টাকা।
8000 টাকা দুইটা মিলে আর কি।
8000।
আচ্ছা, সিঙ্গেল নিলে 4000 টাকা করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারতে পারে।
ঢাকার বাইরে তো কুরিয়ারে পাঠান।
হ্যাঁ, কুরিয়ারতে পারে।
আচ্ছা, ওকে। ভাই, আপনার হাতে দেখতে পাচ্ছি এগুলো কি চাইনিজটা?
হ্যাঁ, চায়নাটা
আচ্ছা, চাইনিজটার কিন্তু ফিনিশিং এবং কোয়ালিটি, ওয়েট সবকিছু কিন্তু অনেক সুন্দর।
আরও পরিষ্কার হইতে পারবে, আরও উন্নতি হইব।
আচ্ছা, আরো সুন্দর হবে। তো এই দুইটা মিলে কত রাখবেন?
এই দুইটা মিলে রাখা যাবে আপনার 4000 টাকা।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে এটা তো বড় সাইজ, এটা তো ছোট সাইজ, 2000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা পড়বে। হ্যাঁ,
আচ্ছা, চাইনিজটা তো ট্রফি এখানে দেখতে পেলাম আমরা। আরো নতুন কিছু ডিজাইন আছে, এগুলো রেখে দেন, আমরা নতুনগুলো দেখি নতুন কি কি আছে। ওকে, তো এই যে এখানেও দেখতে পাচ্ছি আরো কিছু ডিজাইন আছে, এগুলো একটু দেখান তো। আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটা জোড়া পড়বো আপনার 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, ওকে। আর এখানে দেখতে পাচ্ছি আর একটা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ট্রফি। আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বো আপনার 1900 টাকা, 1800 টাকা রাখা যাবে, সমস্যা নেই।
1900 টাকা, 1800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দোকানে আসলে আবার দাম বাড়ায় দিবেন না তো?
না না, কিসের দাম বাড়াইবে এটা?
আচ্ছা, যেটা বলতেছেন এটা দিয়ে সেল করবেন।
হ্যাঁ
আচ্ছা, ওকে, এগুলো রেখে দেন, আমরা একটু পেছনের দিকে যাই, ওখানে কিছু আরো অনেক সুন্দর সুন্দর কিছু ট্রফি আছে। আর আমি একটু দেখে নেই এগুলোতে কি কি আছে, নতুন কি ডিজাইনগুলো একটু দেখাবেন। ওয়াও, এগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এগুলো কি চাইনিজটা না বাংলাটা?
এটা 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 চায়নাটা।
চায়নাটা। এগুলো কত করে রাখবেন?
এটার জোড়া রাখবো আপনার 2200 টাকা জোড়া।
2200 টাকা জোড়া। আচ্ছা, ওকে, এগুলো কিন্তু সাইজটা অনেক বড় আছে, চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। ওকে, খুচরাটা।
এটা হলো এটা খুচরাটা। হ্যাঁ, খুচরা।
আচ্ছা, চলেন আরো কিছু দেখি, এগুলো রেখে দেন, এখানে রেখে দেন। আচ্ছা, ওকে। তো ওনাদের কাছে কিন্তু অনেক ট্রফি আছে, আমরা একটু একটা একটা করে দেখাবো এখান থেকে। আর হ্যাঁ, এই যে এই ডিজাইনগুলো কিন্তু অনেক চলে, এই ডিজাইনগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এটা অনেক। এইটা বিক্রি করে আপনার 1400 টাকা।
1400 টাকা। এই মাথার এটা কি দেওয়া আছে?
মাথাটা ডায়মন্ডের
আচ্ছা, ওকে, এটা হচ্ছে সিঙ্গেল পিস 1400, আর এটা
1400। এই দোকানটা মিলে আপনার রাখা দিব 2000 টাকা রাখা দিব।
2000 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। তো চলেন আরো ভিতরে আরো কিছু দেখি, এটা এগুলো রেখে দেন। ওই যে ইগুলো একটু দেখান তো। হ্যাঁ, এটা এগুলো কত করে সেল করতেছেন? দুইটাই নেন, এই দুইটা হাতে নেন। হ্যাঁ, এগুলো আমরা একটু দেখি, এগুলো কত করে সেল করতেছেন?
এই দুইটা রাখা দিব আপনার 1600 টাকা রাখা দিব।
1600 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, চায়নাটা এটা।
এগুলো কি চাইনিজের মধ্যে? এ ফিনিশিং তো ভালো আছে।
হ্যাঁ, ফিনিশিং ভালো আছে এটা।
এগুলোর কোনো গ্যারান্টি ট্যারান্টি হয় নাকি?
এর মধ্যে গ্যারান্টি তো হইবই, হইব না কি লিখে গ্যারান্টি অবশ্যই হইব।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবে। ওকে, তো চলেন আমরা একটু আরো কিছু দেখি এখানে। এখানে কিন্তু নিচে অনেক আছে, আমরা কিন্তু ওই যে আরেকটা সুন্দর ডিজাইন আছে, এটা খুব Stylish gorgeous design. আর এটা কত পড়বে?
এটা মাথার মধ্যে ডায়মন্ড।
মাথার মধ্যে ডায়মন্ড, এটা কি অরিজিনাল ডায়মন্ড নাকি চায়না ডায়মন্ড?
হ্যাঁ, এটা চানা। হ্যাঁ, অরিজিনাল ডায়মন্ড করতে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল না?
হ্যাঁ, এটা অরিজিনাল ডায়মন্ড, এটা কোনো।
আচ্ছা ওকে, ভাই কিন্তু আসলে খুব সহজ সরল মানুষ, যার কারণে আর কি একটু লজ্জা পাইতেছে।
হ্যাঁ, এটা
আচ্ছা, তো এই চায়না ডায়মন্ডটা কত রাখবেন?
এই দুইটা রাখা যাবে 2200 টাকা, 2200 টাকা।
দুইটা মিলে রাখা যাবে 2200 টাকা। আচ্ছা ওকে, আর নিচের গুলার একটু প্রাইস বলেন, এই নিচের ছোটগুলোর একটু প্রাইস বলেন। ওকে, ওইটা একটু দেখান, ওই যে লাস্ট মাথার, হ্যাঁ ওইটা একটু দেখান। এটা কত করে রাখবেন?
এই দুটা রাখা যাবে আপনার 1800 টাকা।
1800 টাকা রাখবেন।
হ্যাঁ, দুইটা।
আর ঢাকার বাইরে তো কুরিয়ারে পাঠান।
হ্যাঁ, কুড়িয়ার সব জায়গায় পাঠাই, সমস্যা না, আমরা পাইকারি।
আচ্ছা, যেটা প্রোডাক্ট চাইবে কাস্টমার ওটা তো দিতে পারবেন, নাকি আবার উল্টাপাল্টা দিবেন?
না না না, উল্টা পাল্টা মুখে লিখে না না।
উল্টাপাল্টা দিবেন না তো? না, আচ্ছা ওকে, আমরা একটু ছোটগুলো দেখি। এখানে কিন্তু ছোট অনেক কিছু আছে। আর আমি একটু ক্লোজে যাই। আচ্ছা আপনি এখানে দাঁড়ান, আমি একটু দর্শকদের দেখাই। এই যে এইটা কত রাখবেন বলেন?
এইটা রাখবেন 150 টাকা।
এটা 150 টাকা করে চায়নাটা।
হ্যাঁ, এটা চায়নাটা।
আচ্ছা ওকে, আর এইটা 120 টাকা।
হ্যাঁ, এটা 120 টাকা। হ্যাঁ, এটা 100 টাকা।
আর এই যে আমি একটু দেখাই দিই, এইটা 100 টাকা, এটা তো Cricket এর।
হ্যাঁ হ্যাঁ, এটা Cricket এর।
আর এই যে এটা
এটা রাখা যাবে আপনি 180 টাকা রাখা যাবে।
180 টাকা।
হ্যাঁ, না না না, এটা চানা, চানা, আমি সত্যি বলছি।
এর রং টং নষ্ট হয়ে যাবে না তো? কি সত্যি বলতেছেন? চায়নাগুলোর রং গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি আছে এটা।
আর এই যে এইটা
এটা জোড়া রাখা যাবে আপনার 1400 টাকা রাখা যাবে এটা জোড়া।
1400 টাকা জোড়া। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো হচ্ছে 1400 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া
আর এই যে এগুলো ভাইয়া
1400 টাকা জোড়া। এগুলো রাখা যাবে আপনার 400 টাকা পিস।
400 টাকা পিস। তো এখানে বিভিন্ন ধরনের ট্রফি রয়েছে। আমি একটু আরেকটু ভালো দিকে যাই। এই যে ভাইয়া এইটা যদি একটু বলতেন।
এইটা রাখা যাবে আপনার 1200 টাকা।
1200 টাকা, এটা তো অনেক কোয়ালিটি ফুল না?
হ্যাঁ, এটা চায়না ফুটবলের।
আচ্ছা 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 ওকে, এখানেও কিন্তু আরো অনেক আছে। এই যে এইটা কত রাখবেন?
এগুলো 120 টাকা।
120 টাকা। এটা কি আমাকে একটা গিফট দিবেন?
আপনি নিতে পারেন, সমস্যা নেই, আপনার গিফট দিবেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তো এই যে এখানে আরেকটা সুন্দর আছে, এটা 300 টাকা।
এখানে আছে, এটা আছে 300 টাকা। হ্যাঁ, এটা চায়না।
ওয়াও কি নাইস। আচ্ছা ওকে, এগুলো হচ্ছে চায়না আছে আবার বাংলা আছে। এই যে এটা কত পড়বে আপনার হাতেরটা?
এটা রাখা যাবে আপনার 1400 টাকা।
1400 টাকা করে।
হ্যাঁ,
আর ওই যে পলির মধ্যে রাখা আছে ওটা একটু দেখাবেন আমাকে
এগুলা এটা আপনি মনে করেন রাখা যাবে 1600 টাকা। এটা ওই দিকে আমি দেখাইতেছি আপনার।
একটু। আচ্ছা আচ্ছা, এদিকে আছে। আচ্ছা ওকে, চলেন আমরা ওদিক থেকে একটু দেখে নিই। এই যে আপনার হাতে যেটা আমরা ওখানে দেখেছিলাম পলির মধ্যে ছিল, এগুলো কত করে পড়বে?
এগুলা রাখা যাবে আপনার লেগে 1600 টাকা রাখা যাবে, 1600 দুইটা।
কত? 1600। এগুলো কি গোল্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, এটা অরিজিনাল।
অরিজিনাল গোল্ড না চাইনিজ গোল্ড? অরিজিনাল গোল্ড. আচ্ছা ওকে, এখানেও কিন্তু আরো অনেক ট্রফি আছে, আর দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ট্রফি আছে। এই যে গ্লাসের মধ্যে যেগুলো আছে এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এই গ্লাসের ভিতরে এটা রাখা যাবে আপনার 1600 টাকা।
1600 টাকা করে।
হ্যাঁ, 1600 টাকা রাখা যাবে।
আচ্ছা, এগুলোর মধ্যে তো জোড়া আর কি, পেয়ার বিক্রি করেন তাই না?
এটা হলো জোড়া, হ্যাঁ, 1600 টাকা।
আর এই ছোট সাইজগুলো কত করে বিক্রি করেন?
এগুলো আপনি বিক্রি করা যেতেছে আপনার 18 20 হলো 600 টাকা।
আচ্ছা, মানে বিভিন্ন দামের আছে আর কি। ওকে, তো অবশ্যই
এরপরে রাখা যাবে আপনার 22 24, 22 24।
এই যে ভাই এই যে এটা গ্লাসের মধ্যে এইটা,
এটা গ্লাসের ভিতরে পিতলের, এটা রাখা যাবে আপনি।
মানে এইটা দেখে মনে হচ্ছে একদম মানে ট্রফির মতো অরিজিনাল। এটা কত পড়বে?
হ্যাঁ, এটা অরিজিনাল। এটা জোড়া রাখা যাবে আপনি 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, দুইটা।
আচ্ছা ওকে, আপনার পেছনে দেখতে পাচ্ছি গ্লাসের, গ্লাসের এগুলোকে কি কেস বলেন?
এই গ্লাসের কেড়ে সেটি, হ্যাঁ, এটা গ্রামীণের।
ক্রেস। আচ্ছা, ক্রেসে আপনার নাম, নাম্বার লেখা এগুলো তো লিখে দেন। এগুলোর জন্য কেমন চার্জ রাখেন আপনারা, কস্ট কেমন রাখেন?
হ্যাঁ, লিখে দাও। এটা লেখা টাকা দিয়ে এটা রাখা যাবে আপনার 140 টাকা রাখা যাবে।
140 টাকা। এগুলোর মধ্যে তো বিভিন্ন ডিজাইন হয়, এই যে এইরকম বিভিন্ন ডিজাইন হয়।
এটা বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ,
আর আমি একটু এগুলো তো ডিজাইনও আছে, এগুলো কত করে পড়বে?
এগুলা রাখা যাবে আপনার 110 টাকা রাখা যাবে।
110 টাকা করে রাখা যাবে। আচ্ছা, এই যে, আর এই যে এগুলো,
এগুলো রাখা যাবে আপনার লেখা টাকা দিয়ে কমপ্লিট করে 350 টাকা রাখা যাবে।
এগুলো কি গ্লাস বলেন আপনারা এগুলোকে?
এটা গ্রামীণের, এটা গ্রামীণ, একটা চানা,
আচ্ছা আচ্ছা, গ্রামীণের। ওকে, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন হবে, আমি একটু আপনাদেরকে দেখে দিচ্ছি।
এটা বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হবে ভাইয়া?
এটা
মানে সর্বনিম্ন কত টাকায় গ্লাসটা শুরু হবে? সবচেয়ে কম দামের কোনটা আছে? আচ্ছা, এইটা কি সবচেয়ে কম দামের?
না, এটা দিয়ে ক্রিস্টাল, এটা দামই বেশি।
ও, ক্রিস্টালটার দাম বেশি।
এটা হ্যাঁ, ক্রিস্টালের দাম বেশি, বাংলাটার দাম আবার কম, বাংলাটার আবার দাম কম।
এটা ক্রিস্টাল, ক্রিস্টাল কত পড়বে এটা? আচ্ছা, লেখা সহ, মানে যে ডিজাইনটা দিবে ওটা সহ।
এটা রাখা যাবে আপনি 360 টাকা। হ্যাঁ, লেখা সহ। হ্যাঁ,
আচ্ছা ওকে, তো আপনারা চাইলে কিন্তু এখানে গ্লাস, তারপরে হচ্ছে আপনি ক্রিস্টালগুলো পেয়ে যাচ্ছেন। আর নিচে যেগুলো রাখছেন এগুলোর প্রাইস কেমন?
এগুলো আপনার রাখা যাবে হলো 35 টাকা।
35 টাকা। আচ্ছা, আর এই যে এগুলো
হ্যাঁ, এটা 6 ইঞ্চি, এটা রাখা যাবে আপনার একই রেট।
35 টাকা করে না?
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো আমরা একটু এদিকটা দেখি, এখানে কিন্তু অনেক ট্রফি আছে, ছোট ছোট ট্রফি। এই ছোটগুলোর এগুলোর প্রাইস কেমন? আচ্ছা, এই যেটা একটু 8 ইঞ্চি, এটা মানে ইঞ্চি হিসাবে বিক্রি করেন আপনারা?
যেমন এটা 8 ইঞ্চি, এটা রাখা যাবে 50 টাকা। হ্যাঁ, ইঞ্চি হিসাবে বলতে কি এটা যা আছে তাই।
আচ্ছা আচ্ছা ওকে।
তাহলে এটা রাখা যাবে 50 টাকা।
আচ্ছা, আর
আর 10 ইঞ্চি আছে হলো আপনার 60 টাকা, 60 টাকা।
10 ইঞ্চিটা 60 টাকা করে। আচ্ছা ওকে, এরপরে?
তারপর আপনার 12 ইঞ্চি আছে হলো আপনার, 12 ইঞ্চি আছে হলো আপনার 120 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে 12 ইঞ্চিটা, এটা 120 টাকা করে বাংলাটা।
এটা এটা হলো বাংলা, এটা হ্যাঁ 120 টাকা, এটা হলো বাংলা।
আর এগুলোর মধ্যে বাংলা চাইনিজ হয়।
হ্যাঁ, আর এখানে একটা আছে, এটা হলো 120 টাকা।
ওকে,
এটা হলো ম্যান, এটা হলো ম্যান, এটা 12 ইঞ্চি ম্যান।
এটা 120 টাকা করে, মানে একদম।
হ্যাঁ, হ্যাঁ 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 ইঞ্চিটা। আপনাদের কাছে তো অনেক ডিজাইন আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, এখানেও দেখেন অনেক স্টক আছে, ডিজাইন আছে। এগুলো কত করে পড়বে?
এটা জোড়া আপনার রাখা যাবে 350 টাকা।
350 টাকা করে।
হ্যাঁ, জোড়া রাখা যাবে 350 টাকা।
আচ্ছা, জোড়া 350 টাকা। প্রাইসগুলো কিন্তু খুবই কম আর কি অন্যান্য শপের চেয়ে।
হ্যাঁ কম, হ্যাঁ প্লাসের কম।
আচ্ছা ওকে, আর এখানেও কিন্তু অনেক ডিজাইন আছে। আর আমি আপনাদেরকে একটু ওভারভিউটা দেখাচ্ছি, দেখেন অনেক ডিজাইন আছে।
তাহলে
আর এগুলো কি?
এই 6 ইঞ্চি কেড়ে শেষ মাল এটা।
আচ্ছা, একটু কত করে পড়বে?
এটা এটা জোড়া, এটা পড়তেছে আপনার 15 টাকা।
15 টাকা করে।
হ্যাঁ, এটা 15 টাকা পড়তে আছে।
আচ্ছা
এলো 8 ইঞ্চি, এটা
আচ্ছা,
8 ইঞ্চি পড়তেছে আপনার 30 টাকা।
30 টাকা। আচ্ছা ওকে।
হ্যাঁ
ভাই, যেগুলো নাম নাম্বার লেখা, এগুলো কি আগে আগে থেকে অর্ডার দিতে হয়?
হ্যাঁ, এটা আগের থেকে অর্ডার দিতে হয় একদিন আগে।
কত কত একদিন আগে দিলে আপনারা কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, একদিন আগে ইমার্জেন্সিতে তো সব কিছু দেওয়া যাবে না, একদিন আগে বা একদিনের সময় দিতে হবে।
আচ্ছা, মানে ধরুন কুরিয়ারের মাধ্যমে কেউ যদি ঢাকার বাইরে থেকে নাম নাম্বার লেখার জন্য অর্ডার দেয়, সেক্ষেত্রে আপনারা তো অর্ডার নেবেন, আবার কুরিয়ারে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে কত টাকা আগে চার্জ মানে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আগে একবার যা দেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, 500-1000 টাকা দিলেও আপনারা কাজ করবেন।
হ্যাঁ, যা দেওয়া যায়।
এই যে কাঠের গুলো একটু প্রাইস বলে দেন।
এই কার্ডেগুলো আপনার, কার্ডেগুলো এটা আপনার লেখা টাকা দিয়ে, আর লেখা ছাড়াও আমরা বিক্রি করি, লেখা দিয়েও বিক্রি করি। এটা
আচ্ছা আচ্ছা, লেখা সহ কত, লেখা ছাড়া কত?
লেখা ছাড়া আপনি পড়তেছে আপনার 150 টাকা পার পিস পড়বে, আর লেখা দিয়ে পড়বে আপনার 200 টাকা।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমি একটু অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম বিভিন্ন লেখা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আর এই পাশেও কিন্তু আরো অনেক ডিজাইন আছে। আচ্ছা, এই যে মেডেল বলে, এগুলোকে মেডেল বলে না?
হ্যাঁ, এটি মেডেল।
মেডেলগুলো কত করে বিক্রি করেন? একটু ভিতরে যান আপনি।
মেডেল তো মানে মেডেল তো মনে করেন 35 টাকা।
35 টাকা। আচ্ছা, আমি একটু মেডেলগুলো দেখে দিই।
হ্যাঁ
এগুলো কি সবগুলাই 35 টাকা করে?
হ্যাঁ, এইটা 35 টাকা করে, এটা
আচ্ছা, ওকে। এই যে এখানে যেগুলো আছে এগুলোর মধ্যে কি কি হয়?
এটাও 35 টাকা করে,
Silver, Golden colour.
golden.
আচ্ছা, এগুলো কত করে?
এইগুলো আবার চাইনিজটা, এটা আবার দাম বেশি।
চাইনিজটা এগুলো কত করে?
হ্যাঁ, এইগুলো রাখা যাবে আপনার 120 টাকা রাখা যাবে, এটা 200 টাকা রাখা যাবে।
120 টাকা।
যেমন এটা বিভিন্ন দাম।
মানে বিভিন্ন দামের আছে, কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে। যেমন এটা 200 টাকা, এটা 180 টাকা, এটা 120 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে।
আর এই যে আচ্ছা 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 আচ্ছা, এগুলো
যেমন এটা 35 টাকা, এটা আছে 45 টাকা,
আচ্ছা, ওকে। মানে আপনাদের দোকানে এই কাঠের, তারপরে হচ্ছে গ্লাসের, ক্রিস্টাল, এই ক্রেসগুলোর পাশাপাশি বিভিন্ন ধরনের মেডেল, ট্রফি এগুলো পাওয়া যায়।
সব আছে। এটি সব পাওয়া যাবে। যেমন এটা মেডেল আছে, এই জায়গার এগুলো আসবো আপনার, এটা আমরা পাইকারি রেট হলো 60 টাকা, আর খুচরা হলো 10 টাকা, বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 4 টাকা 5 টাকায় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, বিভিন্ন দামে এগুলো পাওয়া যাবে, পাইকারি এবং খুচরা আপনারা বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। তো আমরা কিন্তু ওনার দোকানটা একটু ঘুরে দেখালাম। আর এগুলো কত করে?
এগুলো আসবে 150 টাকা।
150 টাকা। এগুলো 150 টাকা কি
এটা হলো আপনার 100 হিসাবে, এটা তো আমরা পাইকারি।
100 হিসাবে বিক্রি করে? আচ্ছা আচ্ছা। আর পাইকারি নিলে প্রাইসটা একটু কম রাখবেন তো ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, ওকে। আর কি কি আছে দেখান। আচ্ছা, এগুলো বিভিন্ন ধরনের মেডেল আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা পাইকারি।
আচ্ছা, যাই হোক, আপনারা কিন্তু চাইলে কিন্তু লক্ষ্মীপুর স্পোর্টসে চলে আসতে পারেন। আর এখানে আসলে কিন্তু আপনারা এই যে ভাইয়া মোশাররফ ভাইয়াকে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে ওনাদের দোকান। আর এই দোকানে আসলে আপনারা এগুলো পাবেন। এগুলো কি ট্রফি?
এগুলো হলো মেটালের। হ্যাঁ হ্যাঁ, পুরাটা বলতে কি এটা অর্ধেকটা কাঠের আছে আর অর্ধেকটা এটা পুরাটাই মেটাল আছে, চায়না।
মেটালের, মানে একদম পুরোটা মেটাল। এগুলো কত করে বিক্রি করবেন?
এগুলো আপনার 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা।
2000 টাকা করে। আচ্ছা, ওকে। চাইলে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নাম, নাম্বার, এটা হচ্ছে কাঠের কিংবা ক্রিস্টাল বা গ্লাসে আপনারা কিন্তু নাম নাম্বারগুলো লিখে নিতে পারবেন। আর এগুলো কত করে বিক্রি করেন?
এটা আপনার মনে করেন 2000 টাকা। এটা ছোটোটা, হ্যাঁ 2000 টাকা।
2000 টাকা। আর ওনাদেরকে যদি আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেন, সেক্ষেত্রে কিন্তু আরো বিস্তারিত দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাব, সমস্যা নেই।
আচ্ছা, ওকে। আর ঠিকানাটা আপনারা একটু আরেকবার বলে দেন তো, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন। এটা হচ্ছে গুলিস্তানের প্রাণকেন্দ্র, গুলিস্তান হল মার্কেট, হল মার্কেটের দ্বিতীয় তলায় 109 নাম্বার দোকান, লক্ষ্মীপুর স্পোর্টস।
হল মার্কেট, দ্বিতীয় তলা, হয় 109 নম্বর দোকান, লক্ষ্মীপুর স্টোর।
আচ্ছা, okay, thank you so much ভাইয়া, ভালো থাকবেন মোশাররফ ভাই। ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন লক্ষ্মীপুর স্পোর্টসের পক্ষ থেকে মেডেল, ট্রফি কিংবা কেস নিয়ে একটি ভিডিও। সো আপনারা যদি ওনাদের শোরুমে চলে আসেন, সেক্ষেত্রে কিন্তু শপের অনার আপনারা সাদত ভাইকেও পেয়ে যেতে পারেন। আর পাশাপাশি তো মোশাররফ ভাই রয়েছেন। আর ওনারা কিন্তু সবচেয়ে কম দামে এই প্রোডাক্টগুলো সেল করে থাকেন। আর চাইলে পাইকারি নিতে পারবেন, আর যদি ঘরে বসে নিতে চান অবশ্যই ওনাদেরকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, জাস্ট ফোন দিলেই চলবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।